এই তো বন্ধুরা এখন তো আমি চকলেট খাবো, এখন এই চকলেটটাকে আমি ভেঙে নিতে হবে। এই তো এখানে রেখে একটা হাতুড় দিয়ে বাড়ি দেওয়ার বন্ধুরা তো ভাঙতেছে না।
ইয়ে
এই তো এখন আমি এই চকলেটটাকে ইট দিয়ে ভেঙে দেবো, তবে এটা দিয়ে বাড়ি দেওয়ার বন্ধু তাও তো এটা ভাঙতেছে না। এখন আমি কি করবো? এই তো আমি আরেকটা বুদ্ধি পেয়েছি।
ছি
এখন আমি এই চকলেটটা এখানে রেখে লোহার হাতিল দিয়ে একটা বাড়ি দিয়ে দিই, আর বন্ধুরা তাও তো এটা ভাঙতেছে না। এখন আমি কি করবো? এই তো আমি আরেকটা বুদ্ধি পেয়েছি।
ছি
এই তো চকলেটটা তো আমি গুলি করে ভেঙে দেবো, আর বন্ধুরা গুলি লাগার পরে তো চকলেটটা ভাঙতেছে না। এখন আমি কি করবো?
আর
আরে এই চকলেটটা তো পুরো এখানে বেজে আছে। এই রাজু তুমি কোথায় আছো, এসে আমাকে সাহায্য করো।
আর
আরে আরে বন্ধুরা চম্পার কি হয়েছে এখন তো গিয়ে দেখতে হবে। এই চম্পা তোমার কি হয়েছে? এই রাজু এদিকে দেখো, আমি তো চকলেটটাকে কোনোভাবে ভাঙতে পারতেছি না।
ইয়ে
আরে এই সমস্যা, দাঁড়াও এখন আমি এটা ভেঙে দিতেছি।
ইয়ে
এই তো বন্ধুরা এখন তো এই পুতুলের উপর অংশটা কেটে নিতে হবে।
ইয়ে
এই চম্পা দেখো এখন আমি কি করে পারবো, আমার পায়ে থেকে গ্লাভসটা খুলে নিই। তো গ্লাভসটা খুলে নিয়ে এবারে গ্লাভসটা এখানে লাগিয়ে দিতে হবে। এই তো বন্ধুরা এবারে পুতুলের উপর একটি স্টেপ মেরে দিতে হবে।
ইয়ে
দুই স্টেপ মেরে দিয়েছি, এখন এটা এখানে ভরে দে।
তাই
তারপরে কি হয়েছিল সেটা দেখা গিয়ে বন্ধুরা তোমাদের ছবিটা পছন্দ হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর
আর তোমরা যদি ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব না করো তাহলে তোমার ছবিটা পছন্দ হয়নি তাড়াতাড়ি লাইক সাবস্ক্রাইব করো।
ইয়ে
এই তো এবারে গ্লাভসটার উপর টান দিয়ে এইদিকে দেখো চম্পা, এটা তো ভেঙে গেছে।
আর।
আরে ওয়াও রাজু তুমি তো এটা খুব সহজে ভেঙে দিয়েছো, তোমাকে অনেক ধন্যবাদ।